আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো তোমাদের ভালো আছেন, কিন্তু আমি অনেক অনেক ভালো আছি। তো তোমাদের মাঝে আমি আবারও এক নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি এবং আমি তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি 16 ভার্সেস স্কট দিয়ে ম্যাচ এখানে স্টার্ট দেওয়ার জন্য ভাবতেছিলাম। হঠাৎ করে ভাবি যে আমার তো 16 ভার্সেস স্কট দেওয়া হয়নি, তো আমি আবার 16 ভার্সেস স্কট দিয়ে এখানে ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম এবং ম্যাচ স্টার্ট দেওয়ার পর শুরু হয়ে গেছে। এবং আমাদের গিল্ডে তোমরা যারা যারা আসতে চাও তারা তারা কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও, আমি সবাইকে আমার গিল্ডে ঢুকিয়ে নেব। এবং এখানে ম্যাচ মোটে স্টার্ট হচ্ছিলো না, হচ্ছিলো না, হচ্ছিলো না, হঠাৎ করে ম্যাচ এখানে স্টার্ট হয়ে যায় এবং স্টার্ট হওয়ার সাথে সাথে আমরা এখানে এসে যাই। এবং এখানে এসে যাওয়ার পর পরে আমি ভাবতেছিলাম কোথায় নামা যায়, কোথায় নামা যায়, নাম ভাবতে ভাবতে ভাবতে
আমি উডপেকার দিয়ে ওয়ান ট্যাপ ট্রাই করতেছিলাম, ওয়ান ট্যাপ ট্রাই করতেছিলাম। হঠাৎ দেখি এখানে প্লেনে চলে আসি। এবং যারা এখনও সাবস্ক্রাইব এবং লাইক করোনি ভিডিওতে, তারা তারা ওরা সাবস্ক্রাইব এবং লাইক করে দাও। এবং তো বেশি প্যাক প্যাক না করে ভিডিওটা ছোটো একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করি। এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবাই? আশা করি সকলেই অবস্থা নিয়ে ভালো আছো।
তো আমি এখানে পিকে ল্যান্ডিং করতেছিলাম। এখানে আমি নেমে কোনো গান পাইনি, শুধু একটা হেলমেট পাইছি। তারপরে এখানে কোনো গান নেই। তারপরে এখান থেকে স্নাইপার দিয়ে আমার এক শট লাগিয়ে দেয় এবং আমি এখানে একটা ওয়াল মেরে ফ্ল্যাশ মেরে সামনে যাচ্ছিলাম। তারপরে এখানে কোনো গান নাই এবং এখানে আমি এমন একটা জায়গায় ফেসে গেছি যে আমার কাছে কোনো ওয়ালও নাই, মেডিকেট নাই। তারপরে আমি পকেট ভেন্ডিং থেকে একটা MP5 এবং ট্রিটমেন্ট গান কিনছিলাম। তারপরে এখান থেকে জুম করে এনিমিটারে মারার চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবেই মারতে পারছিলাম না। হঠাৎ করে পেছন থেকে কে যেন আমার পিস্তল দিয়ে একটা মারছে, তার আমি জুম করে কিছু মেরে দিই এবং হুকুম হয়ে যায়। হুকুম হয়ে তারে আমি একদম ডাইরেক্ট মেরে দিই এবং মেরে দেওয়ার পরে আমি দেখছিলাম আশপাশে আর কোনো এনিমি আছে কি না, কিন্তু আমার আশপাশে তেমন কোনো এনিমি নাই। তারপরে এখান থেকে আমি ম্যাক্সিমাম যাচ্ছিলাম, হঠাৎ করে আমার সামনে একটা এনিমি, তারে দিলাম মেরে, অল্পর জন্য মারতে পারি নাই। তারপরে এখানে ফ্ল্যাশ মেরে দেয় এবং ফ্ল্যাশ মেরে তারপরে আমি ম্যাক্সিমাম দিয়ে আবারও মারি, কিন্তু সেই এত পরিমাণ ওয়াল মারতেছে তারে মারা যাচ্ছে না কোনোভাবেই। আবারও এক শট, তারপরে এখানে আমি একবার তারে মেরে দেই। মেরে দেওয়ার পরে আমি আবারও পিকের সাইড দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আবার সামনে একটা এনিমি পড়ে যায়, তারও ম্যাক্সিমাম দিয়ে ফুল দাতা দাতা মেরে এখানে আমি আবারও ফ্ল্যাশ যখন মারি তখন সামনে আবারও এনিমিটা, তারে পরে আমি মারার পর সে দেখে আবারও প্যাক করে এবং আমি এখানে বোম মারি। বোম মারার পরে সে মারা যায় এবং তারপরে সামনে আরেকটা এনিমি, এরও ম্যাক্সিমাম দিয়ে ফুল দাতা মেরে আমি তারে মেরে দেই। এবং লাস্ট আরেকটা এনিমি আছে, দেখি তারে মারতে পারি না, তারে মারতে পারলে সবাই সাবস্ক্রাইব করে দিবা। কই সে, কই কই, এই এ পাশটায় কে মারে, ওই তো দেখা যাচ্ছে তারে। আমি আগে একটা সুপার মেডি মেরে নেই, তারপরে তারে মারতেছি। এনিমিটা আমার দিকে আবার বোম মারে, এনিমিটা আমার দিকে রাশ করছে, ম্যাক্সিমামের যাতা যাতা বুয়া। তো ভিডিওটা
এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।